মোটা।
এটা আপনার এক হাজার বছর ইউজ করলেও কালার নষ্ট হবে না। প্রত্যেকটাই কিন্তু নতুন, এটা নতুন আসছে, এটা অনেক সুন্দর একটা টালি, এটা আমাদের হিট।
হ্যাঁ, হুম,
কালারটা কিন্তু একটা অ্যাশ অ্যাশ টাইপের করছে, উপরে ব্রাইট কালার, এটা অনেক সুন্দর টালি।
বাহ, ব্রাইট ইউনিক, এটা
নতুন একটা কালেকশন আসছে, এটা যেরকম দুইটা ডেকো, যেরকম এটা দেখেন, এটা একদম নতুন।
চমৎকার। হ্যাঁ,
এই কালারটা পছন্দ হয় নাই, এই কালারটা পছন্দ হয়েছে, উপরে লাইট কালার। আপনি চাইলে শুধু লাইট নিতে পারবেন, হ্যাঁ শুধু লাইট নিতে পারবেন, ডেকো নিতে পারবেন।
লাইটটা লাইট নিতে পারবে, বাহ।
এটা ডেকোটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে একটা গ্লেজি ভাব আছে, এর মাঝখানে আবার ডেকোটা আলপনা টাইপের করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে একটা মাল দেখেন, এইটার ভিতরের কাজটা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka marble and tile sanitary এই শপটিতে। আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাই। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি আলভি ভাইকে। আলভি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এই ভাই আল্লাহ পাক রাখছে।
তো আজকে তো অনেকদিন পরে আসলাম, আজকে আমরা কি কি দেখবো আজকে?
ভাই আমরা আসলে অনেক গ্যাপ দিয়ে ভিডিও করি জানেন, সবার মতো পার ডে ভিডিও ছাড়ি না, আমরা নতুন কিছু নিয়ে সবসময় আসার চেষ্টা করি। আমাদের ডিসপ্লের যখন বেশিরভাগ অংশ মাল চেঞ্জ হয়ে নতুন মাল আসে, তখন আমরাই আপনাদের দেখা যাচ্ছে যারা আছে সবাই বলি যে ভাই দেখেন,
হ্যাঁ, ওকে, এইটা একটা বিষয়। আমরা যে শুরুতে যে বিছানো যে টাইলসগুলো আছে, মন জোড়ানো টাইলসগুলো রয়েছে, চমৎকার চমৎকার টাইলস, এগুলো সব আমাদের দেশি নাকি এগুলা?
এগুলো সব দেশি আর প্রত্যেকটার সাথে ভার কোড দেওয়া। এইটাই বাংলাদেশের প্রথম, প্রত্যেকটা টাইলসের ভিতরে ভার কোড থাকবে।
হ্যাঁ
আপনি এটা স্ক্যানিং করে এই টাইলসটা লাগাইলে আপনার ফ্লোরটা কিরকম দেখা যাবে, এটা ডেমো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ডেমো দেয়া আছে, চমৎকার একটা ডেমো দেয়া আছে। এবং এই আমাদের দেশি টাইলসগুলো আপনাদের দেখাই, যে এই যে এগুলো সব আমাদের দেশি, চমৎকার।
এগুলো সব চব্বিশ চব্বিশ, এগুলো বাদেও আমাদের প্রায় তিনশো প্লাস আইটেম আছে দেশে।
চব্বিশ তিনশো প্লাস আইটেম, এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ। যেগুলো হচ্ছে ডিপ কালার। আলবি ভাই, এগুলোর প্রাইস কিরকম পড়বে
ডিপ কালারগুলো আমাদের নর্মালি একশো পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা এর ভিতরে থাকে।
এর ভিতরে?
আর হোয়াইট যেগুলো থাকে যেরকম আকিজ, গিরেটওয়াল, মির, এগুলো দেখা যাচ্ছে নব্বই, অষ্টআশি, বিরানব্বই, তিরানব্বই এর ভিতরে হয়।
হুম, হ্যাঁ, হুম, এর ভিতরে হয়। তারপরে এই পাশে যেটা আমরা খুব কম দেখাই, মানে সবচেয়ে,
এটা হচ্ছে আপনার একটু কম রেঞ্জের, যারা ভাড়া দিবে, তারপর দেখা যাচ্ছে বাজেটের দেখা যাচ্ছে একটু সমস্যা বা চাচ্ছে যে না এত টাকা খরচ করবো না, অল্পর ভিতরে সুন্দর কিছু, তাদের জন্য হচ্ছে আট বারো।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এই আট বারো টাইলসগুলো, এই এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? এগুলো আট বারো
এইগুলো হচ্ছে আমাদের পঁচিশ টাকা, তিরিশ টাকা পার পিস, আর স্কোয়ার ফিট হিসাব করলে আপনার আটত্রিশ, চল্লিশ এরকম।
পার আটত্রিশ চল্লিশ। এবং এই জায়গাটায় এই যে রেবেকা মার্বেল অ্যান্ড টাইলস স্যানিটারিতে সবচাইতে চোখে পড়ার মতো হচ্ছে চায়না যে ওয়াল টাইলসগুলো, বিভিন্ন ধরনের নান্দনিক ডিজাইনের ওয়াল টাইলস এবং ডাবর ডেকোর, গোল্ডেন লাইন করা। তো এগুলো কত করে প্রাইস আলবি ভাই?
এইগুলো হচ্ছে মেড ইন চায়না, আপনার দুশো টাকা থেকে শুরু, দুশো বিশ টাকা, দুশো দশ টাকা এর ভিতরে রেট হয়।
হ্যাঁ, এর ভিতরে রেট হয়। আর এই পাশে আমাদের দেশি, আমাদের দেশ দেশের প্রোডাক্ট, চমৎকার।
এগুলো দেশি,
এগুলো হচ্ছে মানে বারো চব্বিশ, তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে বারো চব্বিশ, প্রত্যেকটাই কিন্তু নতুন।
হ্যাঁ
এটা নতুন আসছে, এটা অনেক সুন্দর একটা টালি, এটা আমাদের হিট, এটা নতুন আসছে কচুরি পানা টাইপের।
হ্যাঁ, বাহ,
আর এইখানে যদি আপনি একটু ব্রাইটনেস টাইপের চান যে না আমি একটা হোয়াইট বা ব্রাইট, যেটা আপনার উজ্জ্বল আলোটা আপনার দিকে দেখা যাবে, ওই টাইপের আইটেমগুলো হচ্ছে এগুলো।
কচুরি পানা। হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গাটায় এগুলো, এগুলো কোন কোম্পানির? এগুলো সানপাও গ্রেট ওয়াল।
এগুলো হচ্ছে সানপাওয়ার সিরামিক, আর একে গ্রেট ওয়াল,
এবং এই যে এইটা একদম ভেরি নিউ, নতুন এটা।
নতুন একটা কালেকশন আসছে। এটা যেরকম দুইটা ডেকো, আপনি চাইলে ওটা কি।
হ্যাঁ ভাই,
এগুলো হচ্ছে আমাদের পঁচাত্তর টাকা থেকে শুরু, একশো টাকা একশো দশ টাকার ভিতরেও হয়। এইখানে পাথর বডির কিছু মাল হয়, লাল মাটির কিছু মাল হয়, যার জন্য রেটটা একটু কম বেশ হয়।
হুম, রেটটা কম বেশ হয়। এই যে জিনিসগুলো চমৎকার।
যেরকম এইটা দেখেন, এটা একদম নতুন।
হ্যাঁ
মানে Rebeka marble tiles and sanitary video দেখলে আপনার এতটুক, মানে যে ভিডিওটাই আমরা ছাড়বো আপনি কিছু নতুন দেখবেন।
হুম, হ্যাঁ, নতুন থাকবে এইটা,
হ্যাঁ, নতুন থাকবে, নতুন না থাকলে আমরা ভিডিওটা ওইভাবে করি না।
ওইভাবে বিবেক করা হয় না। এবং এই যে এইখানটায়ও একটা নতুন টাইলস, চমৎকার। এবং এইটাও নতুন
এইটাও একদম নতুন আসছে। এটা হচ্ছে আপনার ডিবিএল সিরামিকের, এই বাসটা ডিজাইন করা, কালারটা কিন্তু একটা অ্যাশ অ্যাশ টাইপের করছে, উপরে ব্রাইট কালার, এটা অনেক সুন্দর টালি।
ডিবিএল এর। হুম, বাহ, ব্রাইট, চমৎকার। এটার কি ডেকোর একটাই করছে নাকি? এটা একটা আসছে, আবার সামনে আরো আসবে।
এইটা আপাতত একটা ডেকোর আসছে, সামনে আরো হয়তো আসবে।
এবং
এর বাদে যদি আপনি দেখান আরো কিছু বারো চব্বিশ, আমাদের বারো চব্বিশ কিন্তু অনেক আইটেম।
হুম,
যারা ডেকোরেট চাচ্ছেন যে আমি এরকম একটা টাইলস দেবো পুরোটার ভিতরে কাজ করা থাকবে, তাদের জন্য হচ্ছে এইগুলো
বাহ, চমৎকার। এইগুলো, এটা কি পাথর বডি? এটা এটা পাথর বডি, এটা চাইলে বাইরের দেয়ালও লাগাতে পারবেন।
পাথর বডি। এটা
খুবই চমৎকার এইটা।
আর কোনো কাস্টমারদের আমি আরো সহজ সহজ করে দিই, ধরেন কারো এই কালারটা পছন্দ হয় নাই, এই কালারটা পছন্দ হয়েছে, উপরে লাইট কালার, আপনি চাইলে শুধু লাইট নিতে পারবেন।
হ্যাঁ, লাইটটা লাইট নিতে পারবে, বাহ,
হ্যাঁ, শুধু লাইট নিতে পারবেন, ডেকোর নিতে পারবেন, মানে আপনি যেইভাবে ভেঙে বলেন ওইভাবেই দেওয়া যাবে।
শুধু হ্যাঁ,
এই যে একটা মাল দেখেন, এইটার ভিতরের কাজটা অনেক সুন্দর, এটা আসতে আসতে আমাদের দুই গাড়ি মাল সেল হয়েছে।
বাহ, চমৎকার একটা টাইলস এটা।
আবার এইটাও ডেকোরেট টাইলস,
এটা খুব ডেকোরেটেড টাইলস একটা। এবং এই পাশে আরও রয়েছে এই,
ম্যাটের ভিতরে আপনার এইটা একটা সুগার ম্যাট,
বা চমৎকার। এই এইখানটায়ও অনেকগুলো টাইলস। এই যে এগুলো তো সব সিরামিক্স, তাই না?
সব সিরামিক টাইলস।
সিরামিক্সগুলো পঁচাত্তর থেকে শুরু নাকি?
পঁচাত্তর থেকে আশি টাকার ভিতরে হয়। আর পাথরগুলো আপনার পঁচানব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা এর ভিতরে হয়।
হ্যাঁ, এর ভিতরে। আজকে আমরা সুপ্রিয় ভিউয়ার, আজকে আমরা এই যে রেবেকা মার্বেল অ্যান্ড টাইলস, এইটার একটা নতুন একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা আমরা এর আগেও দেখিয়েছিলাম। এইখানটায় গ্রানাইট এবং মার্বেল এই জায়গাটায় রাখা আছে।
চমৎকার এই যে মার্বেল, আসলে আমি আসলে অত বেশি অভিজ্ঞ না, কোনটা মার্বেল আর কোনটা গ্রানাইট?
ভাই সামনের দুইটা গ্রানাইট, তারপরে মার্বেল, আর তারপরে বাকি এটা মার্বেল, এটা মার্বেল, এটা এটা আপনার ন্যাচ, এটা আমাদের হাতে করা।
এইগুলো গ্রানাইট, হ্যাঁ। আর এই এইটা গ্রিনটা তো, এটা তো ইয়ে গ্রানাইট, এটা গ্রিনটা মার্বেল, এইটা মার্বেল হাতে করা। বা
এবার এইখানে আরেকটা বিষয় আমি বলি ভাই, আমাদের এই গ্রানাইট যা আছে, ধরেন আপনি আপনার কিচেনের ওয়ালে একটা টাইলস দিচ্ছেন, ধরেন এই কালার, এখন এই কালার গ্রানাইট আপনি পাচ্ছেন না, ওই ক্ষেত্রে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা এটার সাথে আপনার চুলার যে তাকটা আছে আমরা সেম কালার করে দিতে পারবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেরকম এইটা আমাদের ডেমো হিসাবে করা, এই টাইপের আপনি যে কোনো কালার করতে পারবেন।
এইটা ডেমো করা, বা এই যে কোনো কালার করতে পারবে। বা তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? এই যে
এগুলো তিনশো টাকা থেকে নয়শো টাকা, বারোশো টাকা।
মানে ইয়ে মার্বেলটা হচ্ছে তিনশো, তিনশো থেকে শুরু,
হ্যাঁ, আর গ্রানাইটগুলো গ্রানাইটগুলো আটশো নয়শো এর ভিতরে হয়।
এর ভিতরে দাম হয়।
জি,
তো আমরা তো অনেক কথা বললাম আলবি ভাই, আপনার এই রেবেকা মার্বেল টাইলস অ্যান্ড স্যানিটারির অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে এগারো সি North-West Jatrabari.
Jatrabari. এবং এইখানটায় প্রচুর, আমরা আবার এই পাশটা দেখাই যে আরও টাইলস এই জায়গায় রয়েছে।
আমাদের এই পাঁচটার ভিতরে আপনার রাস্টিক টাইপের যেগুলো রাস্টিকগুলো আছে,
এই যে রাস্টিকের জোন হচ্ছে এইটা, চমৎকার চমৎকার দেশি বিদেশি রাস্টিকে ভরপুর।
জি, এগুলোর ভিতরে আবার দেশিও আছে। আপনি যদি একটু দেশি টাইপের দেখেন, এগুলো হচ্ছে দেশি।
হ্যাঁ, এগুলো দেশি, চমৎকার।
জি,
দেশিগুলো কত করে প্রাইস রেঞ্জ পড়ে?
দেশিগুলো আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা,
আশি পঁচাশি নব্বই টাকা, বারো চব্বিশ, হ্যাঁ ওগুলো হয়।
বারো চব্বিশ সাইজ। আবার আপনি এক সাইজ ছোট নিলে ওইগুলোও হয়।
এবং এগুলো হচ্ছে বিদেশি, তাই না?
হ্যাঁ, এগুলা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান এবং অন্য অন্য দেশের আছে। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়ে?
এইগুলো হচ্ছে হলো আপনার দুশো টাকা, দুশো বিশ টাকা এর ভিতরে।
এর ভিতরে হয়। এবং আমরা যেইটা ইগুলো দেখছিলাম যে শুরুতে যে ফ্লোরের চব্বিশ চব্বিশ টাইলস, এবং এই এগুলো হচ্ছে deep colour।
জি, এগুলো হচ্ছে একটু deep colour, deep colour, wooden colour.
হ্যাঁ, এই
তারপর হচ্ছে আপনার এই পাশটা হচ্ছে আমাদের চায়না রাখা।
এগুলো চায়না।
জি,
বা প্রচুর টাইলস। এই যে রেবেকা মার্বেলের টাইলসের স্তূপ দেখলে আপনি বুঝতে পারবেন।
এইরকম চায়না একটা থিকনেস দেখায় আপনাদের, দেখেন
হ্যাঁ, বাহ, my goodness, অনেক মোটা।
এইটা আপনার এক হাজার বছর ইউজ করলেও কালার নষ্ট হবে না।
কি করলো, মার্বেল বানাইলো নাকি ওরা টাইলসের জায়গায়? হ্যাঁ, অনেক।
এগুলো অনেক হেভি।
হ্যাঁ, হুম,
যারা চাচ্ছেন টেকসই, যে আমার অনেক মানুষ ইউজ করবে, আমার এরকম একটা টাইলস দরকার যে আমার যেটা অনেক দিন টিকে,
হ্যাঁ, হুম হুম, তারা এগুলো ব্যবহার করতে পারেন।
তাদের জন্য এগুলো।
সুন্দর এই টাইলসগুলো, মানে লং রেঞ্জের যে টাইলসগুলো, এই চমৎকার এই টাইলসগুলো ব্যবহার করতে হোয়াইটের ভিতরে।
এটা হচ্ছে আপনার একদম হোয়াইটের ভিতরে, ব্রাইট।
তো এই চায়নাগুলো, এগুলোর প্রাইস কিরকম পড়ে?
আপনার থিকনেস যেগুলো আপনার নর্মালি চিকন থাকে ওইগুলো আমাদের একশো নব্বই টাকা, দুশো টাকা, দুশো বিশ টাকা।
হুম হুম,
আর যেগুলো এগুলো আপনার দুই পিসে সত্তর পঁচাত্তর কেজি ওয়েট, এগুলো আপনার দেখা যাচ্ছে আড়াইশো টাকা, তিনশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আড়াইশো তিনশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
চমৎকার অনেকগুলো। এবং এই জায়গাটায় রেবেকা মার্বেলে যে বর্ডারের একটা বিশাল কালেকশন তাদের আছে, আরও বর্ডার আছে, আমরা একটা জোনে বর্ডারগুলো দিচ্ছি। এই বর্ডারগুলো কিভাবে বিক্রি হয় আলভি ভাই?
এগুলো আমাদের স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিটে বিক্রি হয় না?
জি,
রানিং স্কোয়ার ফিট নাকি এমনি ইয়েতে square
running square feet plus আপনি পিস হিসাবে আমরা যেভাবে কাস্টমার সহজ হয় বুঝতে ওইভাবে বিক্রি করি।
ওইভাবে ওরা বিক্রি করেন। চমৎকার, বিশাল একটা শোরুমে নানা কিছু রয়েছে। আমরা এই রেবেকা মার্বেলে আসবেন, এসে আপনারা কিন্তু দেখে শুনে আপনার পছন্দ, অবশ্যই এই শপটিতে আসলে আপনার একটা না একটা পছন্দ হবেই।
হুম,
আপনি এখান থেকে কিন্তু পছন্দ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে যেরকম আপনি এটা দেখেন, এটা ডেকোটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে আপনার একটা গ্লেজি ভাব আছে, এর মাঝখানে আবার ডেকোটা আলপনা টাইপের করা।
হ্যাঁ,
আর আমার হ্যাঁ এটা পাথর বডি।
এটা তো পাথর বডি মনে হচ্ছে আমার, দেখ পাথর বডি,
এইখানে একটা আছে, এইটাও দেখেন, এটা অনেক সুন্দর।
বাহ চমৎকার একটা টাইলস। এই পাথর বডিগুলো প্রাইস কিরকম এগুলা?
এগুলো একশো পাঁচ টাকা, একশো দশ টাকা এর ভিতরে।
একশো পাঁচ টাকা, একশো দশ টাকা এই রেঞ্জে। এবং সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এই স্ক্রিনে এই রেবেকা মার্বেলের নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে আপনারা এখান থেকে টাইলস নিতে পারেন। তাদের আরও একটা যে চায়না যে বত্রিশ বত্রিশ টাইলসের কিন্তু হিউজ কালেকশন আছে তাদের। এগুলো সব তো চায়না, তাই না?
জি, এগুলো সবগুলো চায়না, প্লাস এগুলোর ভিতরে আপনার মেড ইন চায়না পিছনে লেখা থাকবে খোদাই করে।
হ্যাঁ,
আরেকটা জিনিস এখানে দেখেন, এই যে পাশে কিন্তু একটা সিল থাকবে।
এই সিল দেয়া থাকবে, বা এই সিলও থাকবে চায়না। এই সিলগুলো, এই চায়না বত্রিশ বত্রিশগুলো প্রাইস কিরকম?
এগুলো একশো নব্বই টাকা থেকে আমাদের এখন শুরু, দুইশো দশ টাকা, দুইশো পঁচিশ টাকা এর ভিতরে।
একশো এর ভিতরে। আর এই যে ডেকোরেট করার জন্য, বিভিন্ন সাজানোর জন্য যে এগুলো, এই দেশি বিদেশি নানা ধরনের টাইলসগুলো এই রেবেকা মার্বেলের টাইলস স্যানিটারিতে আছে, এগুলো প্রাইস দিচ্ছে কিরকম এগুলা?
এগুলো হচ্ছে আপনার ইরানিগুলো চারশো বিশ টাকা, চারশো আশি টাকা।
হ্যাঁ,
আবার দেখা যাচ্ছে ইন্ডিয়ানগুলো তিনশো টাকা, দুইশো আশি টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এইরকম, এই দুশো পঞ্চাশ টাকা এরকম। এবং সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে বলি যে একটা শপ নানা ধরনের পণ্যগুলো রাখে, ইন্ডিয়াও রাখে, পাকিস্তানও রাখে এবং ইরানিও রাখে। এবং আমাদের দেশ যখন যেই টাইলসটা ভালো বানায় আমরা কিন্তু তার সেটাকে প্রমোট করি, যেইটা আমাদের দেশ বানায় না সেটা কিন্তু আমাদেরকে মানে আমদানি করে এই পণ্যগুলো বিক্রি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে হয়
কারণ বাংলাদেশের মানুষের মতো শৌখিন মানুষ বিশ্বে আর নাই। বাংলাদেশ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে টুকিয়ে টুকিয়ে কোনটা কোন দেশের ভালো সেটা কিন্তু বাংলাদেশের মানুষ ব্যবহার করে। এবং বাংলাদেশের মানুষ ভালো জানে যে এই যে সিলিং ফ্যানের রাজা হচ্ছে পাকিস্তান, এবং বাংলাদেশের মানুষ কিন্তু এই পাকিস্তান বিদ্বেষী, তারপরেও কিন্তু সিলিং ফ্যান কিনলে পাকিস্তানের সিলিং ফ্যান কিনে
পাকিস্তান। হ্যাঁ, এখন অবশ্য পাকিস্তান বিদ্বেষী না, অনেক মানুষ ঘুরতে যাচ্ছে, অনেক চেঞ্জ হয়ে গেছে।
না। যাই হোক, এইটা আলাদা কথা, এক এক সময় মানুষের মোড় ঘুরে, কিন্তু যারা মানে অরিজিনাল পাকিস্তান বিদেশি তারাও কিন্তু পাকিস্তানের ফ্যানগুলো ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ ইউজ করে
এবং পাকিস্তানের যে সালোয়ার কামিজ দামি দামি, এগুলো বাংলাদেশে সচরাচর আসে না। দু একটা ওই যে প্রতিষ্ঠান তন্নি মন্নি এরা বিক্রি করেছিল এবং ওই যেখানটা আবার ম্যাজিস্ট্রেট ধরেছিল পাকিস্তানি লন, পাকিস্তান বিদ্বেষী, কিন্তু প্রোডাক্টের ক্ষেত্রে বাঙালিকে কোনো কিছুতে আটকে রাখা যায় না।
বিক্রি করে। হ্যাঁ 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 হ্যাঁ।
সে কারণেই একটা শপ নানা ধরনের পণ্যগুলো বিক্রি করে। আপনারা সেইটাকে সেই হিসেবেই দেখবেন। এবং আমার এই ভিডিওতে কথা বলার মানেই হচ্ছে যে পণ্যের গুণগত মান যেইটা দেশ, যেই দেশের ভালো সেই দেশের পণ্যই পাবলিক কিনবে, তাদেরকে আপনি ঠেকিয়ে রাখতে পারবেন না। কারণ এখন গ্লোবাল বিশ্বের যুগ এবং ওপেন মার্কেটের যুগ, এবং এই মার্কেটে আপনি কাউকে কারো পছন্দ থেকে জিনিস কেনা থেকে বঞ্চিত করা আপনার পক্ষে সম্ভব না। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।